Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Priyanka's Creation এটিও একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিচে চলে এসেছি, আর রান্নাঘর থেকে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার অনেক কাজকর্ম হয়ে গেছে, মুখ চোখ থেকে বুঝতে পারছো। এইদিকে দু রকমের ভাত হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের ভাত আর এটা হচ্ছে বাবার ভাত। দু রকমের ভাত বলতে আমাদের ভাতটা একটু শক্ত হয় আর বাবা একদমই নরম খায়, তো সেই কারণে দুটো ভাত। এটা হচ্ছে কাকিমা রূপা কাকিমা দিয়ে দিয়েছে, কারণ অনেক বড় হাঁড়ি, দুবেলার ভাত, সকালের দুপুরের, আর এটা বাবার, এটা আমিই পেয়ে গেছি। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল আর ডালের জল, ডাল সেদ্ধ বসিয়েছি, ডালের জল। এখন হচ্ছে মা ডাঁটা কাটতে গেছে, ওই ডাঁটা দিয়ে হবে ডাল। তো আমি বললাম ঠিক আছে তুমি ডাঁটাটা কেটে নিয়ে এসে দাও, আমি এই ডালটা করে ফেলি ঝটপট করে। আর বারবা মাছ আজকে কি হবে না হবে এখনও কোনো খবর নেই, বাজার এখনও যাওয়া হয়নি, তো বাজার থেকে আসলে অবশ্যই দেখাবো। আর কালকে আমরা বাড়ি ছিলাম না, আমি গেছিলাম বাপের বাড়ি, তো সেখান থেকে এসে দেখি মা দুই রকমের মাছ রেখে দিয়েছে।
তো দেখতেই পাচ্ছ মা কুমড়োর ডাঁটাগুলো আমাদের জমি থেকে তুলে নিয়ে আসলো। কি রান্না করবো কি রান্না করবো খুঁজে পাচ্ছিলাম না, টমেটো ছিল, ভাবলাম টমেটো ডাল করি, তারপর ভাবলাম না দাদা ভাই তো টমেটো ডাল খায় না, ওই কারণে এই কুমড়ো মা বললো ডাঁটাগুলো দিয়ে দাও ভালো লাগবে, কচি কচি ডাঁটা। তো দেখো পেঁপেও হয়েছে, আমি সেটাও দেখাচ্ছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি কী কী কাজকর্ম করলাম সেটাও একবার দেখিয়ে দিই। তো সকালবেলায় আগে বিছানাটা তুলে নিচ্ছে ঘুম থেকে উঠে, ও চলে গেছে অফিস, ওর পাঁচটায় ডিউটি ছিল, মানে পাঁচটা না সরি ছটা, ছটার ট্রেনে গেছে। তো ঘুম থেকে উঠে আমি আগে ও চলে গেল, তারপর আমি মশারি তুল মানে তুলে নিয়েছি। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মশারিটা আমার সকালবেলা উঠেই আগে তোলা হয়েছিল না, মানে কোনো রকম ঘরটা ঝাড় দিয়ে তারপর ওকে রেডি করে দিয়েছি, ও চলে গেছে। তারপর আস্তে আস্তে ধীরে সুস্থে আমি মশারিটা তুলছি। প্রচণ্ড গরম জানো তো, গরমে কিচ্ছু ভালো লাগছে না। টেবিল ফ্যান চালিয়েছিলাম রাত্রে, মানে সিলিং ফ্যানে গরম পুরো মনে হচ্ছে টেনে নিয়ে আসছিল। কয়েকদিন ছাদে জল দিয়েছিলাম, কিন্তু এখন আবার জল দেওয়া হয় না। আমি তো বললামই বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসে আর মনে হচ্ছিল না যে জল দিই। কোথা থেকে আসলে আমার প্রচণ্ড টায়ার্ড লাগে, কি জানি কেন ছাতা মানে অন্ত কোথাও আমি বেশি জার্নি করতে পারি না। যাই হোক, সকালবেলা দেখতেই পাচ্ছ ভালোই রোদ টোদ উঠে গেছে। আর মানে শীতকালে আমার ঘরে একটুও শীত মানে কি বলি রোদ ঢোকে না, আর গরমকালে কোথা থেকে যে সূর্য মামা উঁকি দেয় আমি নিজেও বুঝি না, মানে বুঝে পাই না যে গরমকালে তুই এত দেখা দিস আর শীতকালে একবার তো আমায় দেখা দিতে পারিস। তো ঘুমের মানে বারোটা বাজিয়ে দেয় সকালবেলায়, ছটা বাজতে পারে না, পুরো সূর্য মামা জানালা দিয়ে এসে উঁকি মারে। তো যাই হোক, ঝটপট করে বিছানা তুলে ফেলি চলো।
আর বাড়িতে গেছিলাম আম আনতে, আমের সময় তো আমাদের গাছে ভালোই আম হয়, তো অনেক দিন ধরেই বাড়ির থেকে ফোন করছে আম খেয়ে যা, আম নিয়ে যা, তো সেই কারণে আমি আরও গেছিলাম বাড়িতে। তো চলো এবার নিচে যাওয়া যাক। আমি তো সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা মানে শুরু করেছিলাম, তারপরে ভাবলাম না সকালে কি কাজকর্ম করেছি না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো ভাতটা বসিয়ে রেখে ডালটা বসিয়ে রেখে তারপর কিন্তু আমি গেছিলাম ওপরে। তারপরে তো আবার তোমাদের সাথে ব্লগটা শুরুই করলাম। আমি তো ভাবলাম যে না ইন্ট্রোটা রান্নাঘর থেকেই আজকে শুরু করি, কারণ প্রত্যেক দিন সেই একঘেয়ে আমি বিছানা তোলা দিয়ে ইন্ট্রো শুরু করতে ভালো লাগে না। তো ভাবলাম না আজকে একটু অন্যভাবে রান্নাঘর থেকে শুরু করি, সে কারণে এইটুকু ভিডিও করার পর আবার তোমাদের সামনে আমি ইন্ট্রো দিই। আর দেখতেই পাচ্ছ কুমড়ো শাকগুলো কতটা কচু কচি। এই কুমড়ো শাক না আমার খেতে খুব ভালো লাগে, শাকের মধ্যে কুমড়ো শাক আমার সব থেকে ভালো লাগে। আর আমি বসে গেছি কুমড়ো শাক কাটতে, কিন্তু আমি কুমড়ো শাক না আগে কাটিনি, দেখি হাত প্রথম ধরতে গিয়ে দেখি পুরো মানে হাতের মধ্যে কাটা ফুটে যাচ্ছিলো। তো ভাবলাম না কিছু করার নেই, করতে তো হবেই, কারণ মা ওদিকে পুজো দিচ্ছিল, নয়তো মাকেই আমি বলতাম মা একটু কেটে দেবে। তো ভাবলাম না কতক্ষণ আর বসে থাকবো, আর খিদেও পেয়ে গেছিলো জানো তো। আমি সকালবেলা আম নিয়ে এসেছিলাম বললাম না বাড়ি থেকে, আম দিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছি। আমি বাড়ি গেছি আম খাওয়ার জন্য, আর একদিন প্রথম যেদিন গেছি সেদিনই গিয়ে আম খেয়েছি, আর আজকে আবার মনে হচ্ছে আম খাই। বাড়িতে আম থাকলে তখন আর খেতে ইচ্ছা করে না, এই যে চলে এসেছি এখন মনে হচ্ছে শুধু আম খাই আম খাই। তো সকালবেলা উঠে কিন্তু আমার দুটো আম খাওয়া হয়ে গেছে জানো তো। আর এই যে এই ডালগুলো, ডালের মধ্যে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এইভাবে ডালে ডাঁটা দিয়ে তোমরা কে কে খাও বলো তো, মানে কুমড়োর ডাঁটা দিয়ে। তো যাই হোক ডালটা জানো তো আমি খাওয়ার পর যেহেতু ভয়েস রেকর্ডটা দিচ্ছি, ডালটা খুব সুন্দর হয়েছিল। আর আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখবো আর ডাল, তো জাস্ট জমে গেছিলো খাওয়াটা। আর ডিম ভাজা করে নিয়েছিলাম, আমার ডিম ভাজা খুব খেতে ভালো লাগে না, বাট দাদাভাই ভালো খায়, এই কারণে মা করে।
তো জামা কাপড় কাচার ছিল, অনেক কিছু হয়ে গেছিলো, এই কারণে ওয়াশিং মেশিনেই দিয়ে দিলাম। আমি সচরাচর হাতেই বেশিরভাগ কাচি, তো আজকে আর টাইম নেই, অনেক বেলা হয়ে গেছে। এখন মনে পড়লো আমার জামা কাপড় কাচতে হবে। মোটরটা চালিয়ে যাবো। হুম ঠিক আছে,
ঘুরছে?
হ্যাঁ এক্সপ্রেসে দিয়ে রাখবো, হয়ে যাবে। ধুলো।
তো চৌত্রিশ মিনিট লাগবে এটা হতে, ঠিক আছে। এটার উপরে ধুলো পড়ে গেছে, একটা কভারের মানে অ্যাকচুয়ালি কভার দেওয়া থাকে না, এই কারণে এরকম হয়ে গেছে। যাই হোক, এটা চৌত্রিশ মিনিট লাগবে, হতে থাক, আমি বাকি কাজগুলো করে ফেলি।
তো যাই হোক, এখন ঘড়িতে অনেকটা বেজে গেছে, আমি এখন একটু রেস্ট করার সময় পেয়েছি। তো জামা কাপড় তো আমি দেখেইছিলাম যে সকালবেলা কেচেছি, আর আমার ঘরের এইখানকার অবস্থা দেখো, পর্দাটা কোথায় উঠে আছে। কাকিমাকে ঘর মুছতে বলেছিলাম, আজকে অনেক দিন কাকিমা ঘর ওপরে ঘর মোছে না। আগের ভিডিওতে তো তোমাদের বললামই কাকিমা বাড়ি ছিল না, তো কাকিমা আজকে বাড়ি এসছে, আজকে না মানে কয়েকদিন হলো বাড়ি এসছে, তারপর তো আমি বাড়ি চলে গেছিলাম, কাকিমার ঘর মোছার টাইম পেয়েছিল না। তো কাকিমারও অনেক কাজকর্ম ছিল, তো কাকিমা আজকে ঘরটা মুছে দিতে বললাম। ব্যালকনির অবস্থা ভীষণ বাজে, আর এই জানালাটা মুছে দিতে বলেছিলাম, ওখানে পর্দাটা গুজে রেখে গেছিলাম। এবার এখন যাই হোক খুললাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো গরম কেমন পড়ছে বলো তো? ভাবছি কোথায় ঘুরতে যাব, কিন্তু এই গরমের জন্য আর ইচ্ছা করছে না। ও অনেকদিন ধরে বলছে চলো আমরা কাছাকাছি কোথা থেকে ঘুরে আসি। তো যাই হোক, সামনে তো জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করে দিয়েছে অলরেডি বাবা মা। তো জামাই ষষ্ঠীতে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কোথায় দিয়ে মানে কি দিয়ে কি করি। তো যাই হোক, এই পর্যন্তই থাক, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো।